আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। আজকে চলে এসেছি মৌখাড়া হাটে। মৌখাড়া হাটটি হলো বড়াইগ্রাম উপজেলার মৌখাড়া হাট। এখানের যে সবজি বাজার পাইকারি বিক্রয় হচ্ছে, যে কাঁচা সবজি, তার চিত্রটি আপনাদেরকে দেখাবো। আর আজকে তারিখটি বলে দিচ্ছি, আজকে তারিখ হলো ১ আগস্ট, মানে আগস্ট মাসের ১ তারিখ, রোজ শুক্রবার। সপ্তাহে একটি মাত্র দিন এই হাটটি লেগে থাকে। চলে যাব হাটের ভেতরে, কাঁচা সবজির যে পাইকারি বাজার আপনাদেরকে আপডেট দিব, শেষ পর্যন্ত দেখবেন। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন চলে যাচ্ছি হাটের ভেতরে। সালামু আলাইকুম ভাই, লেবুর কি বাজার যাচ্ছে আজকে? কেবল নিয়ে আসলেন? 600-700 টাকা হাজার হিসাবে বিক্রয় না মন হিসাবে বিক্রয়? এটা
এটা হাজার ভাবে বিক্রি।
হাজার ভাবে বিক্রয় হয়। আজকের বাজার 600-700 এরকম চলতেছে। এইটাই কি হাই বাজার নাকি এখন
ধরেন লেবু 800 টাকা, 900 টাকা, 700 টাকা এর মধ্যেই।
এভারেজ এরকমই থাকে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এখানে কাঁচা সবজির ভালো আনাগোনা আমদানি দেখা যায়, ভালো বেচা কেনা হয়। আমরা একটু দামও জানার চেষ্টা করি, দেখে আসি বেগুন কি দামে বেচা হচ্ছে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, আজকে কি বাজার যাচ্ছে বেগুনের?
বাগুনের বাজার আমারটা 1300 পর্যন্ত উঠেছে বাজার।
1300 পর্যন্ত উঠছে। আজকে হাই বাজার কেমন জানেন নাকি খোঁজ খবর?
1600 নতুনটা 1600।
1600 পর্যন্ত বিক্রয় হচ্ছে। এইগুলা কি পুরাতন গাছের বেগুন?
হ্যাঁ, পুরাতন।
1300 পর্যন্ত দাম হয়েছে। আপনি কত দাম, মানে আর বেঁধে আছে?
আমি 1800
ঠিক দিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
না, এখনো হয়নি, কিছু বলে নাই এখনো।
কি দাম বলতেছে? এখনো দাম টাম বলে নাই। আমরা এই কয়টা গাছ আছে আপনার?
একটা গাছ,
একটা গাছ থেকে এত আমরা হয়েছে বলেন কি? মেলা অনেক আমরা ধরছে দেখতেছি।
একটা গাছে মেলা আমরা হয়, অনেক আমরা হয়।
ঠিক আছে, তাহলে বেচা কেনা করেন। কত দিচ্ছেন বাবা?
না, বেচা হয়নি।
কি দাম বলে সব?
2000 বলে।
2000 টাকা মন।
হ্যাঁ হ্যাঁ,
কতটুকু করলা লাগাইছেন এবার?
ওই কাটা 5-7 টাকা আছে।
কেমন হয়েছে? ভালোই হয়েছে ফলন মনে হচ্ছে।
হ্যাঁ, ভালোই আছে আল্লাহ
2000 টাকা মন বলিচ্ছে, আপনি কত ঠিক দিছেন?
বলেছে। 2800।
400, 2800।
2800।
করলাগুলো সুন্দর হয়েছে দেখি। শুধু করলাই নিয়ে আসছেন আজকে?
না, ওই যে ধুমা আছে।
ধুমা বেচছেন কত করে?
হ্যাঁ, ধুমা বেশি। 1000 টাকা মন।
1000 টাকা কি মন? আচ্ছা আচ্ছা, এগুলা কি জানলায় চাষ করছেন?
হ্যাঁ, এগুলো জানলা।
ঠিক আছে কাকা, ভালো থাকেন। কি দাম বলেছে?
800 করছে বাবা।
800 টাকা মন। দাম কম কম লাগিচ্ছে।
ও এখন বাজার
কি দাম যাচ্ছে আজকে মরিচের? দামটা বলছে মরিচের
মোর 100, 120,
কেজি? কোন খেতে তো এখান থেকে মরিচ কিনে নিয়ে দল এই খাওয়ার জন্য।
15, 10।
ভাই কি দাম বলতেছে এগুলার?
120 টাকা বললে এখন 100। দাম কমে আসতেছে নিচে,
বলেন কি? তা আমরা যখন খুচরা কিনতে যাই তখন তো অনেক দাম।
আমার তার দাম বেশি।
হ্যাঁ,
ভাই দাম তো বলেছেন আগে 30 করে বলেছিল, আমদানি বেশির কারণে দাম কম।
130 করে বলছিল, এখন
আর এখন করছে 90, 95, 100।
বলেন কি এত কম দাম?
হ্যাঁ, এখন ধরেন এই
তো যখন আমরা খুচরা কিনতে যাই দোকানে তখন তো 60 টাকা পোয়া,
অবশ্যই হ্যাঁ।
110 টাকা করে কিনছেন।
হ্যাঁ, আমার বাজারে।
এটা কোথায় বিক্রয় হবে? এই বাজারেই খুচরা বিক্রয় হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আজকে একটু দাম কম।
বাজার কম।
হ্যাঁ, বড়াইগ্রাম উপজেলার এই মৌখাড়া যে হাটটি, এখানে আজকে মরিচের যে আমদানি দেখছি আমরা, দামটা একটু জানার চেষ্টা করলাম, আপনাদেরকে আরো একটু শোনানোর চেষ্টা করি, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কি বাজার যাচ্ছে মরিচের?
120 আর 140 হয়।
এগুলো 140 আর এগুলো 120 টাকা কেজি খুচরা বিক্রয় করতেছেন নাকি? আচ্ছা আচ্ছা, আজকে দাম মনে হচ্ছে একটু কম। অন্যান্য দিন দেখি বেশ ভালোই দাম পাওয়া যায়, আজকে আমদানি বেশি জন্য একটু দাম কম। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। যাচ্ছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, এই যে মোটা মোটা এগুলার দাম কত যাচ্ছে আজকে?
কাঁচামরিচ বেচতেছি 140 থেকে 120 টাকা।
আর এই যে এগুলো,
এটা 140, এটা 120 কেজি।
এটা 140 টাকা কেজি। বাবারে, দাম তো মনে হচ্ছে মেলা কম আজকে।
আজকে একটু কমই।
অন্যান্য হাটে তো দেখি বেশ ভালো দাম, 200 কাছাকাছি, 200-র উপরে।
ভালো কমই।
আজকে কি আমদানি বেশি জন্য দাম কম?
আজকে আমদানি বেশি আছে, আমদানি বেশি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, শুনলেন মরিচের কাঁচা মরিচের বাজার, কাঁচা সবজির বাজার আমি আপনাদেরকে দেখালাম একদম বিক্রেতার নিকট থেকে শোনায় দেখলাম যে কি দাম যাচ্ছে আজকে। যারা এখন পর্যন্ত আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকে মৌখাড়া হাটের কাঁচা সবজির বাজারের যে ভিডিওটি। আবার দেখা হবে পরবর্তী হাটে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।